হ্যালো বন্ধুরা, দুপুরের মেনু নিয়ে ব্লগে চলে এলাম। দেখো আজকের এই কী রান্না করেছি। আমাদের তরকারি ভালো লাগছে না বলে আলু সিদ্ধ দিয়েছি। আলুটা পেঁয়াজ কোচা কাঁচা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে মেখেছি। এখানে একটু করলা আর বেগুন কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। দেখো দাদাভাইকে খেতে দিচ্ছি। আর এখানে একটু মাছ ভেজেছি, এই যে মাছ ভেজেছি।
নাম বলো।
আর রুই মাছ ভেজেছি। আর এখানে দাদাভাই কবে থেকে বলছে পুঁই শাক দিয়ে ডাল খাবে, ছোটো পুঁই শাক নিয়ে এসেছিলাম মসুর ডাল দিয়ে। দেখো দেখতে পাচ্ছ মসুর ডাল দিয়ে ভেজে ঘন্ট মতন করেছি। রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছি, ছোঁক লাগিয়েছি। তোমরা যে যেরকম পারবে ছোঁক দেবে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু নুন হলুদ যেমন দেয় দিয়েছি। দেখো আজকে দুপুরের মেনু এই। এখানে লঙ্কা আছে, লেবু আছে। হ্যালো বন্ধুরা, খেয়ে দেখছি কেমন হচ্ছে, আমাকে দাও, তুমি খাও। তোমাদের দাদাভাই খাচ্ছে দেখো, খাও খাও দাদাভাই খাও, দেখাও বন্ধুদের, খেয়ে খাও। আগে তিতো তেতো দিয়ে খাও, তিতোটা খাও।